Ujjal Gost Bitaan হচ্ছে আপনি লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড চেনেন? আপনি এখান থেকে সরাসরি একদম কালশির মাথায় চলে যাবেন, তারপর ডান দিকে চলে যাবেন, একবারে মাথায় গেলে Ujjal Gost Bitaan. ভিডিও দেখে আসছেন উজ্জ্বল ভাইয়ের দোকানে নাকি?
না, আমি হ্যাঁ অনেকদিন যাবত নাই এখানে, আমি আগের থেকে নেই, ওই দোকানটা, এই দোকানটা।
এইখানে কিভাবে আসলেন? ও এখানে আজকে তো 600 টাকা করে গরু মাংস দিচ্ছে উজ্জ্বল ভাই, 600 টাকা। তো ঠিক আছে, গরু নেবেন না মহিষ নেবেন? গরু, গরু। যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রচারণা কিন্তু চলছে সেই আকরাম ভাইয়ের দোকানের সামনে কিন্তু উজ্জ্বল ভাইয়ের গরুর মাংস 600 টাকা কেজি। ক্রেতা কিন্তু চলে যাচ্ছে সেই গরুর মাংস আনার জন্য। ভালোই লাগলো বিষয়টা দেখে এবং স্বাচ্ছন্দ্যে কিন্তু Akram Vai সেই ঠিকানা দেখিয়ে দিলেন, আমিও চেষ্টা করলাম।
गेंडेरी का ग्रान है।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
सुनना सुनना, ग्रान ग्रान अरे ग्रान, ओए क्या नहीं लगेगा, क्या नहीं लगेगा, अल्लाह ना करे नहीं लगा।
দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজ 16 ডিসেম্বর রোজ মঙ্গলবার 2025 চলে আসছি আকরাম ভাইয়ের দোকানে এবং প্রায় দুপুরের সময় কিন্তু আমরা চলে আসছি সেই আকরাম ভাইয়ের দোকানে।
अरे नली दे दो, नली दे दो।
এখন সময় প্রায়
अरे रिवाज दिया। अरे हड्डी देखना रिवाज, जल्दी बोल, हड्डी देखना रिवाज। और रिवाज तो, रिवाज तो, ये रिवाज भालो नरम नरम।
1টা 7-এর কাছাকাছি
हाँ हाँ हाँ,
এবং ইতিমধ্যেই কিন্তু প্রায় দুপুরের পরপরই আকরাম ভাইয়ের দোকানে।
ওটা দেন। হ্যাঁ, ওই पट्टा नाम है, पट्टा उठान के लेगा।
এবং
अरे इधर 150 दे दे, ठीक है जा।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুকিম ভাই চুলের কাটিং দিলেন সুন্দর করে, বাহ
अरे 800 दे, 800 दे, एक दे दे।
ভালো লাগে? জি ভালো লাগে। মুকিম ভাই ভালো করে উঠাবো? বাহ ভালো করে উঠাতে বলছেন আমাদের মুকিম ভাই। এখানে কিন্তু মাশাআল্লাহ সেই চর্বি ডিপার্টমেন্টের, বাবারে বাবা, দেখতে পাচ্ছেন চর্বি আর চর্বি, এদিকে চর্বি ওদিকে চর্বি।
नली नहीं है मेरे लाल, हर कोई दिन देंगे, जाओ तुम हमको ऐसे ही देंगे तुमको, ठीक है। हाँ नली जुम्मा को, हाँ जुम्मा को देंगे अब्बा, जाओ गुस्सा मत हो।
মুকিম ভাই মহিষের মাংসের ক্লাস কেমন আসছে? ভালো আসছে? ফালানোর সময় খুব বেশি ঝামেলা করছে নাকি? ফালানোর সময় খুব বেশি ঝামেলা করছে? শান্তভাবেই পড়ে গেছে? কামেলা কে করলো আজকে?
अच्छा चलो
নাসিম ভাই করছেন না?
हुआ
হ্যাঁ নাসিম ভাই করেছেন। আচ্ছা
আপনার কত? আপনার কত?
দর্শক, চলে যেতে চাই সেই দুপুরের সময় আকরাম ভাইয়ের কাছে এবং জানতেই চাইবো কি পরিমাণ ফিরিস্তি আজকে আকরাম ভাই দিয়েছেন। আসসালামু আলাইকুম।
আজকে আপনি গোসের ঘেরান নেন, দেখেন দেখেন গোসের ঘেরান নেন না, মিষ্টি মিষ্টি
ঘ্রাণ নিব? বাহ, আপনারা কেউ ঘ্রাণ নেওয়াচ্ছেন, কেউ এদিক সেদিক ডলে দিচ্ছেন, ভালো।
ঘেরান আছে, খুশবুদার। এটা হলো খুশবুদার, মানে গোস খাবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালোই বলবে।
যাক জি যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
এখন কটা হাঁটি দেন খাবার হাঁটি।
Akram Vai, গরু আজকে কয়টা কি গেল 16 ডিসেম্বরে?
গরু চারটা গেছে, একটা মহিষ গেছে ভাই।
গরু একটা গিয়ে চারটা গিয়েছে, মহিষ একটা গিয়েছে জানতে পারলাম।
চারটা, চারটা।
এবং মহিষের মাংসের কালারটা একটু আপনাদেরকে দেখাতে চাই।
কি ভাই? 780 টাকা ভাই, কম। ওই সামনে আর দোকানদার বেচে,
আমাদের সেই হেল্প করবেন হচ্ছে আমাদের কাল্লু ভাই।
ওই বেচারা বেচারা ওই বেচারা ওই বেচারা পারে আর বেচে, আমি পারি না ভাই, বেচি না।
কাল্লু ভাই, আপনার নামই কি এইটা? না আপনার নাম আছে? কি নাম আছে? এটাই নাম?
হ্যাঁ, ভালো দিলে আমি কোন ভালো, আমি আছি ভালোর মাঝে আছি,
ভালোবাসেন। কালু ভাই, এই মহিষের মাংসটা একটু ধরবেন কষ্ট করে।
বকচকর ভিতর নাই আমি।
কালারটা একটু দেখুন দর্শক, মাশাআল্লাহ মহিষের মাংসের কালার কত চমৎকার কালার কিন্তু আসছে আমাদের সেই আকরাম ভাইয়ের দোকানের যে মহিষ ডেইরি মিল্ক।
হ্যাঁ দেখেন চলিবে নাম করে ভাই। এলেন একটু রেওয়াজ দেন। কত আপনার? तुम इतना क्यों मुस्कुरा रहे हो?
এইটা কি মহিষের মাংস নাকি গরুর মাংস? গরুর মাংস।
হ্যাঁ,
বাহ চমৎকার।
হাড্ডি তো কম দিই সবারই।
আপনাদের তো বেচা বিক্রি আজকে শেষ মনে হচ্ছে নাকি?
এদেন হাড্ডি নাই পা দেবো, লাগলে 150 গ্রাম দেবো, 150 গ্রাম, 200 গ্রাম না, কম থাকলে কম দেবো, 200 গ্রাম পুরো দিই না আমরা।
যাক আলহামদুলিল্লাহ। কাস্টমারও নাই? কে নাই? কে নাই?
এদেন এই হাড্ডি আছে,
কাস্টমার নাই। যাই হোক, একটু দেখাতে চাচ্ছি সে মহিষের মাংসের কালারটা
কসকসা তেল, বাহ, মানে রেওয়াজ, ওটারে বলে, ওইটারে বলে রেওয়াজ, বুঝছেন?
দেখুন মাশাআল্লাহ। বাহ চমৎকার চমৎকার মহিষের মাংস, চমৎকার কার্যক্রম চলছে, চমৎকার ভাইয়ারা কাজ করছেন।
হ্যাঁ আপা কয় কেজি কন না কে? শালা কামচোর ইধর সে উধর উধর সে উধর খালি করতে रहेगा।
এখানে একজন খুদে চাপাতি নিয়ে কি যেন করছেন। আপনি কি করছেন? পোস্ত কোথায়? কাইটা কাইটা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, ধন্যবাদ।
এলেন রেওয়াজ, কসকসা চর্বি।
কার্যক্রম চলুক। এবং আকরাম ভাইয়ের দোকানে কিন্তু কিছুক্ষণ পরপরই একটা ভিড়ের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ 800 দেন, ঠিক আছে, 800 মিলা দেই,
Akram Vai, গরুর কেমন কি ফিরিস্তি হলো আজকে?
800 দেন। এ দেন, এ দেন, আপনি দেন। এই হাড্ডি আছে কতগুলো আছে? হাড্ডি কতটুকু দেন? 900 গ্রাম, 915 গ্রাম গোস্ত পাইলেন। তারপর কারণ হাড্ডি বেশি হয়ে যায়, হাড্ডি বেশি হয়ে যায়, মিজাজটা এরকম খারাপ হয়ে যায় আপনার কথা শুনা শুনা। না রাগ করি নাই ভাই, এখানে আপনার 200 টাকার হাড্ডি 150 গ্রাম, 120 টাকার হাড্ডি কমাবে। আবার কয় কি বলেন নাকি? আরে হুদা কামে খারাপ রয়েছে ভাই।
Akram Vai, কেমন কি পেলেন গরুর ওজন, মহিষের ওজন?
কেমন পেলেন?
জি, মহিষের ওজন কেমন পেলেন?
মহিষ হয়েছে, আর আমাদের ওইদিকের গরু 5 মণ কম হয়ে গেছে,
কেমন হয়েছে গরু? কোনটা এটা 158, 5 মনের কম হয়েছে?
3 কেজি কম হয়েছে।
আল্লাহ,
আর মহিষ ভালো হয়েছে, মহিষ বড়টা কাছি 6 মণ 14 কেজি।
6 মণ 14 কেজি না?
মহিষ কি মহিষ জবাব নাই।
জি, মহিষের কালারটা মাশাআল্লাহ অনেক চমৎকার আসছে ভাই।
না চা না চা ভাই কয় কেজি? 3 বা আমি দিতে খারাপ চুপ করে। এটা এটা লো, এটা গোস ভালো আছে, একে লাল রং দিয়া দিয়ে না, আমরা তো লাল রং দিয়া দিই, সাদা দেখে দেখে অভ্যেস হয়ে গেছে তো আপনাকে।
যাই হোক Akram Vai, গরু কি আরেকটা হবে আজকে? কোনো সম্ভাবনা নেই?
নেহি ভাইয়া নেহি।
নেই। গরুর হাট হবে আজকে?
হাট হবে
গরু কেনা হবে?
আজকে, যায় কি করুম ওই উঠান।
আচ্ছা, আগামীকাল হচ্ছে বুধবার। গরু স্টকে আছে নাকি Akram Vai?
ওই সিটি হাটে যাবো। হ্যাঁ
আবার কি বুধবারে সিটি হাটে যাবেন?
বুধবারে, কালকে বুধবার না,
জি, আগামীকালকে বুধবার।
600 দেন
সিটি হাটের মজা কিন্তু Akram Vai পেয়েছেন, এবং বেশি পরিমাণ গরু আনলে যদি একটু
লাগলে। 16 টাকা বেশি ভালো লাগে না, 12 টাকা 16 টাকা ছাড়, যেই ঘুষ না চর্বি না কিছু।
পর্তায় পড়ে।
নালে নালে নালে।
Akram Vai, আগামীতে আপনাকে দেখতে চাই।
হ্যাঁ अबे खाली चाप का पीस है, रान का पीस दे, देख रहा खाली चाप का पीस इधर है। হ্যাঁ ভাই, আমি পাও 2000, 1500, 2500, 1200, 5000 টাকা বেচে। আজকাল মোষের পা 4500 টাকা বেচছি। ওটা 3 সপ্তাহ আগে বলছে, আজকে পাইছে।
কাল্লু ভাই, এগুলা কি নিয়ে আসলেন? ছাটি কত কেজি?
বললাম না 2500 1500 সাইজ বুঝা।
বেচা হয়ে গেল নাকি?
আপনি আইবেন তারপর টাকা দেন তো, এটা পা যখন নেবেন ওই সময় কথা কইবেন।
যাক যাক যাক। খান সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওই 400 টাকা দেন। ওটা
আজকে আপনার ডিপার্টমেন্টের মাথার মাংস কত করে দিলেন? 500 টাকা কেজি। আর গরুর মাংস একই দাম থাকছে 780 টাকা কেজি। বাহ
আবে মহিষারে লাগাস কি লেগা बाद में उधर रख, গরু লাগা, গরু লেং দে।
Akram Vai, দর্শক থেকে রিকোয়েস্ট আসছে 158-র গরুটা নিয়ে ওনারাই অবজেকশন জানাইছে এবং বলছে যে 2-3টা গরু একটু বেশি দামে কেনা হয়ে গেছে।
আচ্ছা দে।
আরো একটা সাজেশন আসছে যে একটু বেশি পরিমাণ গরু, ট্রাক ভর্তি গরু এনে আপনি যদি একটু বেশি বেশি গরু কাটেন।
না না ও ভাই, আমি ব্যাপারীর সাথে আনি তো, আমি একা আনি না, একা আনলে তো অনেক খরচ হয়ে যাবো।
জি আপনি গরু,
ব্যাপারী কিনা আমি গাবতলী হাটে নামাই, ওখান দিয়ে আবার খরচ একটু কম, 1800 1500 নেয়।
জি ওইখানে আপনি একটু খরচটা বেড়ে যাচ্ছে না? ওইখানে হাটের খরচ লাগছে না হাসিলের?
ওই খরচ বেশি না, না খরচ বাড়তেছে না তো। আমি যদি একা আনলে অনেক খরচ বাড়বে, 22,000 23,000 টাকা খালি গাড়ি ভাড়া আছে।
আমি ওইটা বলি নাই, আপনি ওইখানে একবার হাসিল দিচ্ছেন হাটে, আবার গাবতলী হাটে হাসিল দিচ্ছেন, সেটা বলছি খরচটা ডাবল।
মানে এখানে রাখা জায়গা নাই তো, আবার গাবতলী হাটে না নামাইলে কমপ্লেন আসবে, আমার নামে কমপ্লেন আসবে।
আগামীতে আপনার একটা রাখার জায়গা, আপনার একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
ও আচ্ছা আচ্ছা, তো আগামীতে একটু রাখার জায়গা হইলে একটু ট্রাক ভর্তি গরু আমরা পেতে পারি।
হ্যাঁ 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 এটা পারবেন, রাখার জায়গা হয়ে যাবো না, বসার জায়গা না দেন কতটুকু জায়গা বইতেছি ফকিনের মতন, আল্লাহ রহমত।
আমরাও চাই আপনি হচ্ছে আল্লাহর রহমত।
তারপরে জনগণের ইজ্জত পাইতেছি ভাই,
Akram Vai, এর মধ্যেই তো আপনি মানে মোটামুটি নেট ইন্ডাস্ট্রি মানে কাঁপায় দিচ্ছেন, এটা অনেক আশার বিষয়।
ইজ্জত পাইতেছে। হ্যাঁ জি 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 জি
আপনি কিন্তু গরু খুব বেশি মানে জবাই করেন না, একদম ফ্র্যাঙ্কলি বলছি।
না না জি জি জি
আপনার থেকে অনেক বেশি পরিমাণে গরু কিন্তু অনেকে বিক্রি করছেন, তবু আল্লাহ আল্লাহ আপনাকে যে ইজ্জত দিয়েছেন, হাটে ঘাটে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, এটা কিন্তু আসলে একটা দোয়া Akram Vai.
তো যাই হোক, বিজয়ের দিনে কিন্তু আজকে সেই 16 ডিসেম্বরে Akram Vai এর বেচা বিক্রি কিন্তু প্রায় শেষ মুহূর্তে।
খালি গোস্ত নিছি, চুটের গোস্ত ভালো লাগবো হাড় ছাড়া।
খায় মজা বাবা, হ্যাঁ আর ভুনা ভুনা করলে ভালো হবে। দো পেঁয়াজা, हम लोग बोलते हैं দো পেঁয়াজা। আপনি কি করেন ভুনা?
বাহ, হ্যাঁ, কে বলছে ছাটির মাংস? আচ্ছা, এটা তো মাথার মাংস না, চমৎকার মাংস।
মাথা খারাপ। এ জওয়ান তো ছিল, জওয়ান রে
বাহ।
ইয়া জওয়ান ইয়া রাখ দিছে
Akram Vai, গতকালকে রাতের ভিডিও ছাড়ার পরে একজন কমেন্টস করেছেন যে ভোর 3টার সময় টিপু ভাই মারা গেছেন।
customer লাগে। হ্যাঁ কি করেন
এই আপনিও যেমন ইয়ে করছেন, আমিও ইন্নালিল্লাহ লিখে ফেলছি। পরে গাবতলী হাটে গেলাম, নাসির ভাইয়ের সাথে কথা বললাম, সে অ্যাবসুলেট একটা বোগাস নিউজ দিছে, টিপু ভাই আল্লাহর রহমতে সুস্থ আছেন।
সালা মানুষ।
এগুলা করা ঠিক না আসলে, তাই না?
আরেকবার এরকম হয়েছিল ভাই,
কে মারা গেছে
আমার ইউসুফ ভাই মারা গিয়েছে।
এইভাবে?
আমিও খারাপ
মানে কি হয় এরকম মিথ্যা সংবাদ প্রচার করে কি কি ফায়দা হয় বুঝি না।
ও লাইক দেয় দাদা দাদা দাদা, মানুষ বারে বারে দেখবো, আরে হ্যাঁ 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 হ্যাঁ, এ কারিগরি, এটা বাটপার কারিগরি, বুঝছেন?
মারা গিয়েছে না, সেটা তো আমার কম ভিডিওর, তাই না?
আরেক বাটপার এরকম করে। আরে ইউটিউব চ্যানেলের ভিতরে আর ভেজাল আছে ভাই।
তাই না?
জি ভাই,
<laughs> আমাদের মধ্যে ভেজাল আছে।
না না আমাদের ভিতরে নাই, ছি আল্লাহ না করে।
<laughs> আচ্ছা যাই হোক,
আমরা যেটা দেখাই আপনি ওটা তাই দেখান, যেটা কিনি যে দামে কিনে ওটা দেখাই দিই।
আমি চেষ্টা করি Akram Vai, আমি চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আমার কাছে ব্যাপারী নগদ টাকার জন্য তাড়াতাড়ি আমার কাছে বেঁচে যায়, 2-1 হাজার টাই না কারবারটা করে আনে
দর্শক, Akram Vai এর যে পরবর্তী মহিষটা, এই মহিষটা কিন্তু আগামী শুক্রবারে কিন্তু বিক্রি হবে।
না। মুষটা খুব ভালো ক্লাস কাপ,
ভালো ক্লাস, যে মহিষের মাংসটা দেখেছি Akram Vai, মাশাআল্লাহ অনেক চমৎকার কালার আসছে মহিষের মাংস।
দেখলেই বোঝা যায় জিনিস হইব। আলহামদুলিল্লাহ, খাইলে বলবে কাস্টমার, হ্যাঁ ভালো হয়।
দাঁত কেমন হয়েছে Akram Vai?
মনে হয় 4 দাঁত,
মনে হয় 4 দাঁত না, কিন্তু মাংসের ক্লাস ভালো বের হয়েছে।
ক্লাস খুব ভালো, আর ওজনও ঠিক আছে, বয়স হিসাবে ওজন ঠিক আছে।
যাক, ওজন ঠিক আছে। আচ্ছা,
আমি মিসফিল্ডিং ভাবতেছি 6 মন না হলে ধরা,
সিটি হাটের আর কোনো দুই একটা গরুর আপডেট পাইতে পারি কিনা, মানে আজকে বিক্রি হয়েছে এমন, ওজনটা জানতে চাচ্ছেন সবাই,
ওই একটাই ওজন হলো আর একটা মহিষ ওজন হলো, বাকি তো দাম দিম দাম দাম ফালাইতেছে না, সুযোগ পায় না ভাই।
মেরে দিচ্ছেন না?
ওই ভাই করিলি দে, ওই ভাই সিনা দেন, করতে করতে ধাপ ধুপ করে দিয়ে দিতে
আচ্ছা, জি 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 জি, অনেকেই বলেন আমাদেরকে ওজনটা একটু জানানোর জন্য, আসলে আমরা সেভাবে আপনাকে বলি, বাট মাঝে মধ্যে যে অবস্থা দেখি আসলে বলা যায় না, সেটা ঠিক।
বলা যায় না, করা যায় না। দে বেটা তাড়াতাড়ি দে আগে, এ নম আগে কাজ নো স্যার, যা হয় আল্লাহ মালিক।
<laughs> আগে কাস্টমার সার্ভিস।
এই মাথায় দিয়ে চাপা। আর চুরি দেখছেন কত
কি যাচ্ছে এগুলা?
গরুর খাবার।
গরুর খাবার, ওই যে ওখানে যেগুলা বাঁধা আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আব্দুল্লাহ খাওয়া।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, ওনার সাথে আমি আছি আজকে, নাকি হবে না ভালো হবে, এই আছে হয়ে গেল।
বাহ বাহ বাহ, চমৎকার। ভাইরা কোন জায়গা থেকে আসছেন ভাই? দাদা আসসালামু আলাইকুম। জি জি, মামুন ভাই।
হ্যাঁ, এই তো ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইয়া? Mirpur 1 মাজার রোড। ধন্যবাদ ভাইজান।
চারজন আজকে আসছে।
চর্বি ডিপার্টমেন্টে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, শরীর কেমন?
ওয়ালাইকুম সালাম। শরীর ভালো, আল্লাহর রহমতের দাম।
আপনি তো সব সময় হচ্ছে একটু এনার্জি নিয়ে থাকেন,
আমি তো সব সময় লেজি নিয়ে থাকি।
এই বয়সে আপনার এনার্জির রহস্য কি চাচা?
আমার মা ছোটোকালে অনেক দুধ খাওয়াইছে আমাকে।
কোথায় পান? দুধ তো সবার মাই খাওয়ায়।
না কম বেশ খাওয়ায়।
আচ্ছা, আপনাকে বেশি খাওয়াইছে,
হ্যাঁ, আমার হরলিক্সের দুধ খাওয়াইছে।
হরলিক্স দিয়ে দুধ খাওয়াইছে।
হ্যাঁ,
আচ্ছা, সেই হিসাবে আপনার চর্বি কেমন হয়েছে আজকে?
আজকাল চর্বি মোটামুটি আল্লাহর মধ্যে ভালো আছে।
আর আপনার চর্বির ওজন কত হবে?
চর্বি হ্যাঁ 100 কেজি আছে, 100 কেজি।
100 কেজি।
হ্যাঁ, 100 কেজি ধরেন।
বাহ বাহ বাহ, তাহলে তো আজকে আপনার ডিপার্টমেন্ট হিট চাচা, আপনার ডিপার্টমেন্ট আজকে হিট তাইলে।
হ্যাঁ হ্যাঁ, হিট মানে।
বাহ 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 বাহ, চমৎকার। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। 100 কেজি চর্বির এস্টিমেশন কিন্তু দেওয়া হচ্ছে এই জায়গাটাতে, এবং নীরব চিত্তে কিন্তু কাটছেন সেই গরু মহিষের জিব্বা আমাদের মুকিম ভাই। মুকিম ভাই, এগুলো এইভাবে কেন কেটে দিচ্ছেন? ও চুলে চুলে রেডি করে দিচ্ছেন মহিষের, গরুর মাংসের মাথার মাংসতে চলে যাবে নাকি? বাহ চমৎকার। নাসিম ভাই, গতকালকে আমার উপর রাগ করছেন বেশি?
ভাইয়া রাগ না ভাই, আপনারা যেভাবে কথাবার্তা বলেন মানুষদেরকে তো আপনারা অনলাইনে বুঝাইতে পারেন, আমরা তো বুঝাই, আপনারাও তো বুঝাইতে পারেন।
জি আচ্ছা,
একটা লোক কিনা যদি মাল আনে এত ফালায় যদি দেয় তাহলে আর কি জানডা আছে?
জি
সব কিছু আপনাদের সামনে ওপেন করা হয়, কোনো লুকাচুরি নাই এখানে।
জি জি
মালও মহাজন কিনতেছে নিজে, কাইটাও দেখাইতেছে নিজে, সব কিছু যখন নিজে করতেছে তারপরে এত কমপ্লেন কিসের আছে আপনি আমাকে বুঝান?
জি। না কমপ্লেন না, আমরা আসলে দর্শক
হ্যাঁ, আপনারা একটা গরু কাটেন তো কয় টাকা লাভ করতে পারবেন আমাকে দেখান তো।
না,
আপনারা তো সবার ভিডিও করেন, এবার আমরা আপনার ভিডিও করব। আপনি একটা গরু আনেন, কাইটা দেখেন, ওটা বিক্রি করেন, হ্যাঁ কয় টাকা লাভ করতে পারবেন দেখাবেন, কি কি ফেলাইতে হইব, কিভাবে দিতে হবে কাস্টমাররা ওইভাবেই দিব, দেখেন ক টাকা লাভ করতে পারেন।
আমি একটা গরু আনবো, কয় টাকা লাভ করা যায়।
হ্যাঁ, তারপরে আমাদেরকে বলবেন যে আমরা সঠিক পথে আছি না রং পথে আছি, বুঝলেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে নাসিম ভাই, আপনাকে ধন্যবাদ।
এই যে এতগুলো যে বেরোলো, ওরা তো পাইলে কম দামে দিতে পারে, কম দামে দিতে পারে না,
জি জি পারে, মিক্স করে দিলে তো একটু দাম কমে যায়, এটা ঠিক।
তো কমে যাবে না, তাহলে ক্ষতি কার হবে?
জি
মহাজনের কিছু হবে না, কাস্টমারও ক্ষতি হবে।
আচ্ছা
পরে কি হবে, কাস্টমার একটু কমে যাবে, তাহলে ওই ক্ষতি তো আমরা করব না, আমাদের তো সব কিছু দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনারা আইসা বলেন যে ভাই কিছু দাম কমান, লোকজন বলছে একটু দাম কমাইতে, আপনি তো হাটে কমে কিনতে পারতেছেন না। আপনি হিসাব করে দেখেন না, এক একটা মাল 750 টাকা করে কিনা পড়েছে।
আচ্ছা। না অনেকেই একটু ইন্টারাপ্ট করে নাসিম ভাই, অনেকে বলে যে Akram Vai গরু একটু বেশি দাম দিয়ে কেনেন, এটা এটা
আর এই গরু আপনি কত দিয়ে নিছে মহাজন? এই গরুটা
এটা আমার এখন সঠিক মনে নেই কোন গরুটা।
আপনি জিজ্ঞাসা করেন মহাজন থেকে ক টাকা দিয়ে নিচ্ছে এই গরুটা।
আচ্ছা না, আমি গিয়েছি, বাট অনেক গরু দেখে তো আমার এখন এক্স্যাক্টলি মনে নাই।
হ্যাঁ, এই যে এরকম গরু আপনি কিনে নিয়ে আসেন, ক টাকা দিয়ে আপনি আনেন, তারপর তো আপনি একটা আন্দাজ পাবেন নাকি
এনিওয়ে, তবুও বলে যে উনি একটু সময় কম নেন এবং গরুটা আর একটু সময় নিয়ে কিনলে হয়তো একটু কমে পাওয়া যায়, এই বিষয়ে আর কি অনেকে।
ভাই? সময় নিয়ে কিনে বা দেরি করে কিনে বা তাড়াতাড়ি কিনে, দেওয়ার মালিক কিন্তু আল্লাহ পায়।
জি জি জি, তা তো অবশ্যই ভাই।
যেটার ভিতরে বরকত দিবে দিয়া দিবে আল্লাহ।
আচ্ছা,
আপনি বেশি কিনেন বা কমে কিনেন, আর রাত সন্ধ্যা পর্যন্ত যদি ঘুরে কিনলে ওটা কি লাভ করতে পারবো?
জি,
আপনার কি কি মনে হয়?
অনেকেই বলে যে একটু শেষ মুহূর্তে ব্যাপারীরা একটু কমে দিয়ে যায়, এই জন্য একটু
তো ব্যাপারীরা তাহলে মাল কি চুরি করে আনে যে কমে দেওয়া যাইব?
না, হয়তো শেষ মুহূর্তে অনেকেই চায় যে প্রথম প্রথম একটু গরম গরম আছে একটু বেশি দামে বিক্রি করে ফেলি, পরে শেষ মুহূর্তে।
তো ওইরকমই তো লাগে আমার মনে হয়, তো ব্যাপারী মনে হয় চুরি করে আনে। এটা ভুল ধারণা ভাই, এটা ভুল ধারণা। আপনার মাপে যদি আইসে এই দামে, আপনি এই দামে কিনে নিতেন।
জি,
আর এমনি এইগুলা গরু ৫,০০০ ৩,০০০ টাকা বেশি দিতে হয়।
তাই না?
হ্যাঁ, এই অরিজিনাল দেশি মাল কাটলে খবর আছে, ওগুলো টাকা বেশি দিতে হবে।
জি
আপনি ক্রোশ মাল নেন, ক্রোশ মাল আপনি ১,০০০ টাকা কম পেয়ে যাবেন।
জি, আচ্ছা,
আপনি গায়ে নেন, একবারে মরা সোদা গায়ে এভাবে করে হাঁটতেছে, এই যে এভাবে করে হাঁটতেছে, ওগুলো আপনি ২,০০০ টাকা ৫,০০০ টাকা কম পাইবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু মজা কিন্তু হলো। যাই হোক, গতকাল কিন্তু রাগের পরে আমাদের নাসিম ভাই আজকে একটু আনন্দ আমাদেরকে দিল, ভালোই লাগলো। দর্শক, আজকে আকরাম ভাইয়ের দোকানে কিন্তু সেই দেখুন,
কিছু করতেছেন কিন্তু বিয়ে করাইতেছেন
বিয়া করাচ্ছি না, এটা তো আল্লাহ পাক করাবে। এনিওয়ে,
আপনারা চেষ্টা করলেন আল্লাহ।
আমরা তো ভিডিও দিচ্ছি ওনার জন্য, তো সদয় অবগতির জন্য জানাচ্ছি যে নাসিম ভাইয়ের জন্য হচ্ছে পাত্রী খোঁজা হচ্ছে। তো যদি কেউ যোগাযোগ করতে চান আকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এনিওয়ে,
আরে কেন ভাই এগুলা কথা আপনারা ছাড়েন ভাই? কপালে যদি থাকবে তাহলে হইব, এগুলা কথা ছাড়লে কি ভালো হয়?
আবারও খেপলেন নাসিম ভাই,
হ্যাঁ না ভাই, এগুলা কথা আপনি ডিলিট করবেন ভাই, নাহলে পরবর্তীতে আপনি বুঝবেন কি হইবে।
খেপে নাই, খেপে নাই, মনের ভিতরে আনন্দ
মনের ভেতরে একটা আনন্দ চলছে।
না আনন্দের আপনি যাতে আগুন ধরান, আনন্দ আনন্দ।
আনন্দ। ঠিক আছে, আমরা বুঝি বুঝি।
আমরা শীতের সময় কি চাবো একটু গরুর মাংস হোক গরম গরম দইয়ের সাথে, বা ইনশাল্লাহ আমরা দোয়া করি।
ইনশাল্লাহ।
নাসিম ভাই এই বিষয়ে খেপলেও কিছু করার নাই।
আমরা বেশি কথা বলি, আমরা বেশি কথা বলি, দিয়ে দিব একবারে একবার মিস কল দিয়ে দিব, শান্তি হয়ে যাবে।
এনিওয়ে এনিওয়ে মিস কল। দর্শক, কথা হলো আজকে ওভারঅল 16 ডিসেম্বরে আকরাম ভাইয়ের বেচা বিক্রি নিয়ে, এবং
কিছু হইব না, ঠিক আছে। মামুন মামুন এই 780 টাকা রাখবাই।
আমরা আজকে বিদায় নিব এই জায়গাটা থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।